আসসালামু আলাইকুম এভিয়ান অ্যাপেল স্টেশন থেকে আজকে আবার চলে আসলাম আপনার জন্য নতুন কিছু কালেকশন নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ ইন্টারেস্টিং হবে এবং ভালো প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ। আর যারা সম্পূর্ণ ভিডিওটা না দেখবেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটা পাবেন না। আর এই শপটা হচ্ছে আমাদের আরো একটা শপ, এটা হচ্ছে অ্যাপেল স্টেশন। আর আপনারা জানেন বরাবর আমাদের Phone Hat থেকে আমরা ভিডিওগুলো দিয়ে থাকি। এটা আমাদের নতুন আরো একটা শপ। তা আমরা ইতিমধ্যে আরো কয়েকটা ভিডিও দিচ্ছি, আলহামদুলিল্লাহ আমাদের এই শপ থেকে আরো ভালো রেসপন্স পেয়েছি। তো আপনারা যারা অবশ্যই আমাদের সাবস্ক্রাইবার আছেন বা ভিডিও দেখেন কন্টিনিউ, অবশ্যই আপনাদের পছন্দের জন্য পছন্দের আজকে ভালো কিছু প্রোডাক্ট চলে আসছে। তো ফার্স্টে আমাদের লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমাদের লোকেশন একটু আশরাফ ভাই বলবে, আর ক্যামেরার সামনে আমার দুজন ভাই আছে, উনি হচ্ছে আশরাফ ভাই আর উনি হচ্ছে মোহাম্মদ অনুপ ভাই। আর দুজনেই আজকে কথা বলবে। আমি আছি ক্যামেরার পিছনে, আমার নাম হচ্ছে মেহেদী হাসান, আপনারা আমাকে সবাই চিনেন, যার কারণে আজকে শুরু করতেছি না। আশরাফ ভাইয়ের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম আশরাফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, মেহেদী ভাই, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের আমাদের এই দোকানের
হ্যাঁ,
লোকেশনটা একটু বলে দেন।
এই দোকানের লোকেশনটা হচ্ছে Jamuna Future Park, block B, level 4, shop number হচ্ছে 22। আর কেউ যদি কাস্টমার দোকান Apple station.
আচ্ছা, আর দোকানের নাম হচ্ছে গিয়া অ্যাপেল স্টেশন।
আর হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার।
আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারে মোবাইল পাঠাই থাকি। তো 2040 টাকা বিকাশ কনফার্ম করে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইনশাআল্লাহ আপনার প্রোডাক্ট নিঃসন্দেহে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যারা প্রোডাক্ট কিনবে ইনশাআল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না, আইনগত কোনো ঝামেলা হবে না, এতটুকু নিশ্চয়তা দিতে পারি ইনশাআল্লাহ। আমরা সরাসরি বাইরে থেকে প্রোডাক্ট কিনি। আর আমাদের প্রোডাক্ট যারা কিনছেন বা আরো পারচেজ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্স চেক করলে বুঝতে পারবেন। ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজকে বক্স কালেকশন আছে, বক্স দিয়ে শুরু করবো। আশরাফ ভাই, বর্তমানে যে দেশের যে পরিস্থিতি মিলায়া গোলাটে অবস্থা, যাই হোক সবার হাতে কম বেশি টাকা পয়সা তেমন একটা নাই, ওই চিন্তা ভাবনা করে আমাদের একটা প্রাইসটা একটু স্বনির্ভর পর্যায়ে আমরা আজকে একটা প্রাইস দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ইনশাল্লাহ চেষ্টা করবো কম প্রাইস দেওয়ার জন্য।
চেষ্টা করবো আর কি ভালো একটা প্রাইস দেওয়ার জন্য। আর মার্কেটে কিন্তু প্রোডাক্টের দাম অনেক বেশি, তার মাঝেও একটু চেষ্টা করছি একটু কম দেওয়ার জন্য। আচ্ছা বলেন কোন প্রোডাক্টটা দিয়ে শুরু করা যায় আজকে? Realme 11 Pro।
Realme 11 Pro,
আচ্ছা ঠিক আছে, 11 Pro configure হচ্ছে কি আছে এটাতে? বক্স চার্জার আছে না?
বক্স চার্জার আছে, 8 জিবি 256 জিবি,
8/256, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আচ্ছা এটা 8/256 কত রাখতেছেন?
8 256 জিবি, এটা 30,000 টাকা।
30,000 টাকা। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, যেহেতু 100 মেগাপিক্সেল ক্যামেরা এবং প্রসেসর অনেক ভালো। আপনারা চাইলে ভিডিও বা গেমিং খেলার জন্য এই ফোনটা নিতে পারেন। Realme 11 Pro box charger সহ মাত্র 30,000 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। আচ্ছা তারপর ওটা Vivo V30, খুবই ইনটেক কন্ডিশন ফোন না?
এরপর দেখা হচ্ছে ভিভো V30। হ্যাঁ, একবার ইনটেক, ইনটেক কন্ডিশন।
আচ্ছা ঠিক আছে, একবারে মানে ইনটেক বক্সে যা থাকে সেম টু আছে নাকি?
হুম হুম
আচ্ছা, কোনো ধরনের চুল পরিমাণ স্পট নাই, মানে ইনটেক কথা সোজা কথা।
হ্যাঁ, চার্জার কাভার সবই আছে।
এই যে বক্স চার্জার সহ সবই আছে। এই যে ইনটেক যে মানে এটা টোটালি হচ্ছে ইউজও হয় নাই, এই যে কাভারটা দেখাই দিচ্ছি, এই যে এটার সাথে অরিজিনাল একটা কাভার থাকে, এই কাভারটা সব পেয়ে যাবেন।
হ্যাঁ
তো এটা দাম কত রাখতেছেন?
এটার দাম রাখতেছি 40,000 টাকা। হ্যাঁ, 40,000 টাকা একদম।
40,000 টাকা। আচ্ছা ঠিক আছে, এটা একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম প্রায় 56,000 টাকা। এই প্রোডাক্টটা 40,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আরেকটু কমায় রাখতেছি, 39,000 টাকা রাখবো। যারা নিতে আগ্রহী 39,000 টাকা রাখবো, 1,000 টাকা আরো কমাই দিলাম। যারা অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো দেখেন, যদি ভালো লাগে অর্ডার করতে পারে। এটা কিন্তু ডুয়েল সিম এবং এটা প্রসেসর কিন্তু অনেক ভালো, 7 Gen 3 use করা হয়েছে, খুবই সুন্দর একটা প্রসেসর ইউজ করা হয়েছে ভিভোতে এটা, আর সুপার আমোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। এরপরে আছে একটা ভিভো V29।
ভিভো V29, খুবই চমৎকার একটা Product.
হ্যাঁ, ভিভো V29।
জি আচ্ছা, ভিভো V29 এর বক্স চার্জার সব আছে না?
হ্যাঁ, বক্স চার্জার সব আছে, চুল পরিমাণ স্পট নেই।
একটা চুলেরও স্পট নাই, 100%ই ফ্রেশ কন্ডিশন বলা চলে। এই যে দেখেন, তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে একটা দুইটা করে। আপনারা যারা অবশ্যই দেখার বা পছন্দ হয় আগ্রহী থাকেন নিতে, তাহলে চলে আসুন আমাদের শোরুমে, নিতে পারেন। আচ্ছা, ভিভো V29 কত রাখতেছেন?
এটা 28,000 টাকা রাখতেছে।
28,000 না 38,000?
আর 38,000 টাকা, 38,000 টাকা, সরি বলে
আচ্ছা, 38,000 টাকা রাখতেছে এটা। এটা দাম হচ্ছে ভিভো V29 box charger সহ আপনারা 38,000 টাকা করে নিতে পারবেন। এটা আর একটু কমাই দেন ভাই, এটা হচ্ছে গা আর একটু কমাই দেন।
একটু। আচ্ছা, 500 টাকা কমাই দিলাম
আচ্ছা, 38,000 টাকা না, আপনার জন্য আরো 1,000 কম, মানে 37,500।
ভাই, 37,000 হইলে কম হয়ে যায়।
37,500 টাকা হইলো ভিভো V29 নিতে পারেন, 28 28 বক্স চার্জার সহ। এরপরে মডেলটা
এরপরে মডেলটা ভিভো V23।
V23
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে ফ্রেশ,
V23 Pro curve display যেটা। আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একেবারে দেখেন যে চার্জিং পোর্ট সহ একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, আর নিতে পারেন ভিভো V23 Pro।
স্লিম অনেক।
কত রাখতেছেন বক্স চার্জার সহ?
মাত্র 25,000 টাকা।
25,000 টাকা ফিক্সড।
হ্যাঁ ঠিক।
আচ্ছা ঠিক আছে, 25,000 টাকা হলে ভিভো V23 প্রোটা নিতে পারেন 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এরপর মডেলটা
এরপরের মডেলটা হচ্ছে রিয়েলমি, আপনার হচ্ছে গিয়া 12 Pro।
Note 12 Pro,
হ্যাঁ হ্যাঁ, Redmi
Note 12 Pro,
Redmi Note 12 Pro 5G যেটা, Redmi Note 6 GB আর 8.5 জিবি না, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
6 GB 128 GB. হ্যাঁ হ্যাঁ,
আর এই প্রোডাক্টটা আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। একটা গেমিং ডিভাইস এবং ক্যামেরা ডিভাইস বলা চলে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা দাম কত রাখতেছেন?
এটার দাম রাখতেছি 22,000 টাকা। হ্যাঁ, 22,000 টাকা বক্স চার্জার সহ।
22,000 টাকা। বক্স চার্জার সব আছে না? বক্স চার্জার সব আছে। এরপর মডেলটা
এরপরে হচ্ছে গিয়া রিয়েলমি 11 প্রো।
Redmi 11 Pro।
হ্যাঁ, 11 Pro।
হ্যাঁ, 11 Pro খুবই সুন্দর একটা product, super AMOLED, side mounted fingerprint, খুবই বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট।
হ্যাঁ, 6 GB 128 GB.
গেম টেম খেলার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা দাম কত রাখতেছেন?
এটার দাম 22,500 টাকা। হ্যাঁ, 22,500 টাকা।
22,500 টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর মডেলটা
এরপর হচ্ছে Redmi 11,
Redmi 11
Note 11
Note 11।
Note 11,
হ্যাঁ
সবচেয়ে পপুলার একটা ফোন,
Redmi Note 11 যেটা পপুলার একটা ফোন না
হ্যাঁ হ্যাঁ
সবচেয়ে পপুলার।
অনব ভাই, আপনি বলেন পপুলার না? অনেক ভালো একটা ফোন,
এটা অনেক অনেক পপুলার, সবাই এই মডেলটা চিনে। এটা হচ্ছে সব থেকে মানে একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে সব আছে, ক্যামেরা আছে, ডিসপ্লে আছে, প্রসেসর আছে, সব কিছু।
সবকিছু আছে, অনেক ভালো একটা ফোন। আচ্ছা, 464 বক্স চার্জার সব আছে না?
হ্যাঁ হ্যাঁ, সব আছে। এটা 13,500 টাকা, 13,500 টাকা।
কত রাখতেছেন এটা? 13,500। আচ্ছা ঠিক আছে, তারপর মডেলটা
এই যে রেডমি হয়েছে note 10 pro.
Note
Note 10,
হ্যাঁ,
10 Pro,
10 Pro, Note 10 Pro খুব সুন্দর একটা product.
Note 10 Pro super golden colour.
Note 10 Pro কত রাখতেছেন এটা?
এটা 6 জিবি 128 জিবি, এটা রাখতেছি 16,500 টাকা। হ্যাঁ, 16,500 টাকা।
16,500 টাকা, 6 জিবি 128। আচ্ছা ঠিক আছে, তারপরে মডেলটা
এরপরে হচ্ছে স্যামসাং এর মধ্যে একটা প্রোডাক্ট আছে M52।
M52,
M56 6 GB 128 GB.
M52 6128, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, বক্স চার্জার সব আছে না?
বক্স চার্জার সহ সব আছে।
অরিজিনাল বক্স চার্জার সহ। কত রাখতেছেন এটা?
এটা 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, 18,000 টাকা।
তারপর মডেলটা
18,000 টাকায় স্যামসাং,
এরপর হচ্ছে কি আপনার S20 FE।
S20 FE।
হ্যাঁ, S20 FE।
আচ্ছা, S20 FE
অনেক চাহিদা সম্পন্ন ফোন।
বক্স চার্জার সহ আছে না?
হ্যাঁ, বক্স চার্জার সহ আছে।
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একেবারে কন্ডিশন অনেক ভালো।
হ্যাঁ,
তো এটা দাম কত রাখতেছেন?
এটার দাম রাখতেছি 24,000 টাকা।
S20 24,000 টাকা না?
হ্যাঁ,
খুবই সুন্দর একটা প্রোডাক্ট। যারা হচ্ছে super AMOLED in display fingerprint 8/128 এবং কি এটা 5G physical dual SIM, এই প্রোডাক্টটা নিতে পারেন মাত্র 24,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। খুবই বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। এরপরে মডেলটা
এরপর হচ্ছে গিয়া S21 FE।
S21 FE না?
হ্যাঁ,
S21 FE কত রাখতেছেন?
S21 FE, এটা 31,500 টাকা। হ্যাঁ হ্যাঁ, 8 GB 128 GB, double SIM.
31,500 টাকা। এটা কি 8/128 Physical dual SIM না?
হ্যাঁ, ফিজিক্যাল।
খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কন্ডিশনটা ওকে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। তারপরের মডেলটা
এর পরের মডেলটা হচ্ছে স্যামসাং এর ফ্লিপ 4।
ফিলিপ 4, একদম ভাঙা যায় না, খুবই ব্যাকআপ বক্স বলা হয়।
হ্যাঁ, একবার ভাঙা যায়, এর মেকআপ বক্স।
আচ্ছা ঠিক আছে। আর যারা অবশ্যই DSL camera use করেন, যে জানেন যেটা বাজ করা ভিডিও করা যায়, এটাতে সুবিধাটা আছে, খুবই
এটা কিউট ফোন, কিউটের ডিব্বা।
এই যে একটু দেখাই জাস্ট একটু এক সেকেন্ডের ভিতরে, তাহলে জিনিসটা বুঝতে পারবেন।
সুন্দর। হ্যাঁ,
এই যে ক্যামেরাটা পুরোপুরি একটা এইচডি ভিডিওগ্রাফি তৈরি করা যায়।
মানে এভাবে ভিডিও করা যায় না।
হ্যাঁ একদমই ভালো, মানে এইটা পুরো একটা মানে এই জিনিস আর কোনো ফোনে নাই, কোনো ফোনে নাই এখন পর্যন্ত নাই।
হ্যাঁ, কোনো ফোনে নাই এখন পর্যন্ত নাই। খুবই সুন্দর একটা, মানে ভিডিওগ্রাফির জন্য একটা বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট।
হ্যাঁ, সিনেমাটিকের জন্য সবচেয়ে সুন্দর হয়।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চাইলে এটা মুভি বানাইতে পারবে এটাতে ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে Samsung Z Flip 4, Flip 4 খুবই সুন্দর, আপনি স্ক্রিনে দেখতে পারবেন, এখানে কাজ করতে পারবেন এবং 100% ফ্রেশ কন্ডিশন বলা চলে।
3 4
এটা 828 এবং ফিজিক্যাল এবং ইসিম সহ আছে, এটাতে সুবিধা। যারা অবশ্যই এই প্রোডাক্টটা নিতে চান, এটা রেট কত রাখতেছেন আশরাফ ভাই?
এটা 39,500 টাকা।
39,500।
হ্যাঁ, না ভাই, আর কমান যায় না
আর একটু কমাই দেন।
39 করে দেন,
তো।
আচ্ছা ঠিক আছে, 39,000 করে দেন,
তো ভাই,
39 করে দেন,
39 করে দেন।
আচ্ছা ঠিক আছে, 39 করে দিলাম।
দেন 39 করে দেন।
আচ্ছা তারপরে মডেলটা S22 Ultra, S22 Ultra কত রাখতেছেন?
S22 ultra. হ্যাঁ, 12 256 জিবি।
12,256। কত রাখতেছেন?
হ্যাঁ, এটা রাখতেছি 63,500 টাকা।
63,500 টাকা।
হ্যাঁ,
একেবারে সুপার মিন কন্ডিশন না, কোনো ধরনের ড্রেন বা স্পেস নাই। যারা অবশ্যই এই প্রোডাক্টটা নিতে চান তাহলে আমাদের শপে চলে আসুন, 63,500 টাকা করে নিতে পারবেন S22 Ultra।
একটা জিনিস ক্লিয়ার করে দিই জাস্ট ভাই, মেহেদী ভাই, এখানে বিষয়টা হচ্ছে কি একটু দেখাই দিবেন যে দেখেন অনেক ফোন এরকম সাইড দিয়ে ফ্রেশ লাগে, দেখা যায় এখানে একটা ডেন্ট আছে, কাস্টমারের চোখে পড়ে না।
জি
তো আমাদের জিনিস কিন্তু কোনোটাতে কোনো ডেন্ট কিছুই কিন্তু নাই, একটা কিছুই নাই।
জি জি, স্ক্র্যাচ নাই, একেবারে সুপার সুপার
হ্যাঁ হ্যাঁ, তো
একবারে ফ্রেশ।
মিন কন্ডিশন।
এই কারণে কিন্তু দামটাও আবার দেখতে হবে যে ঠিক আছে,
জি জি জি, যারা অবশ্যই ইউজ ফোন কিনে কন্ডিশনের উপর কিন্তু দামে ডিপেন্ডেড করে এটা বুঝে।
খালি উপরে দেখে কিনলেই হবে না, একটু ভিতরেও দেখতে হবে।
আচ্ছা ঠিক আছে, তারপর মডেলটা
এরপরে দেখাবো S21 ultra.
S21 Ultra।
হ্যাঁ, 12 256।
আচ্ছা 12,256।
এটার মধ্যে আপনার সিলভার কালার এবং ব্ল্যাক কালারও আছে।
জি, এটা কত রাখতেছেন?
এটা রাখতেছি আপনার গিয়া 44,500 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা 12 128 আর 12 256 আছে।
44,500 টাকা। এটা হচ্ছে 12/128টা। আচ্ছা 12/256 কত রাখতেছেন?
12 256 44,500, আর 12 128 নিলে রাখবো গিয়া 42,500 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে। আপনারা যারা অবশ্যই S21 Ultra নিতে চান, এরকম কন্ডিশনের প্রোডাক্টগুলো আছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে 12/128, ইসিম সহ, আর 12/256 হচ্ছে সিঙ্গেল সিম। যারা নিতে আগ্রহী অবশ্যই চলে আসতে পারেন। তারপরে মডেলটা
এরপরে দেখাবো S22।
S22। আচ্ছা, S22 খুবই
খুব সুন্দর একটা কালার, ইউনিক কালার,
হ্যাঁ,
ইউনিক একটা কালার, খুবই সুন্দর।
এটা হচ্ছে গিয়ে আপনার 8 জিবি 128 জিবি।
পিচ কালার।
8/128, একেবারে সুপার কন্ডিশন, অথেন্টিক আছে, কোনো ধরনের খোলা ফিটিং নাই, নিঃসন্দেহে প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা হচ্ছে 8/128 ইসিম সহ না?
হ্যাঁ হ্যাঁ, এটা 37,500 টাকা।
আচ্ছা, ইসিম সহ এটা কত রাখতেছেন? 37,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর 256টা নিলে রাখবো গিয়ে আপনার 39,000 টাকা।
আচ্ছা ঠিক আছে। তারপর মডেলটা 256, 39,000 টাকা।
হ্যাঁ, 256 39,000।
আচ্ছা, তারপর মডেলটা
এরপরটা হচ্ছে S23।
S23। S23 কত রাখতেছেন?
S23 রাখতেছি 53,000 টাকা। হ্যাঁ, 53,000 টাকা, ফুল ফ্রেশ।
53,000 টাকা। আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশন আছে S23, 53,000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ,
এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম। যারা অবশ্যই S23 physical dual SIM খুঁজতেছেন তাদের জন্য 100% ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের চুল পরিমাণ একটা স্পট নাই এবং অথেন্টিক। কোনো ধরনের খোলা ফিটিং যদি প্রুভ করাইতে পারেন তাহলে এই সেটটা গিফট করে দিব, এই ধরনের চ্যালেঞ্জ দিলাম। যারা অবশ্যই নিতে আগ্রহী এটা নিতে পারেন, খুবই সুন্দর। আর এটাতে কিন্তু ইসিম সহ যেটা আছে এটা দাম হচ্ছে আপনার 1000 টাকা কম। যারা ইসিম নিতে চান তাহলে 1000 টাকা কম পাবেন, একই কালার, একই ফোন, একই রকম কন্ডিশন হবে ইনশাল্লাহ। তারপরে মডেলটা
তারপরে মডেলটা দেখাবো S21 FE।
S21।
হ্যাঁ, 6 GB 128 GB, physical double SIM.
S21 FE
যারা ফিজিক্যাল
physical dual SIM নাকি?
হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম।
খোঁজে, যাদের ফিজিক্যাল প্রয়োজন,
আচ্ছা ঠিক আছে, এটা S20 FE কত রাখতেছেন?
এটা রাখতেছি 28,500 টাকা। হ্যাঁ, ফিজিক্যাল ডাবল সিম।
28,500। একটু কমাই দেন, কমাই দেন একটু, আর 500 টাকা কমাই দেন।
আচ্ছা, 500 টাকা লেস করে দিলাম। আচ্ছা, 28,000 টাকা করে।
আচ্ছা, 28,000 টাকা করে দেন। যারা অবশ্যই S21 FE নিতে যাচ্ছেন, দেখেন যে এরকম মিন কন্ডিশন অ্যাভেলেবল পাওয়া যায় না। আর এটাতে 6 GB 128 GB physical dual SIM, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। 28,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। এটাতে ক্যামেরা, ভিডিও সর্বমোট সবকিছু করতে পারবেন, A to Z। আপনারা ভিডিও যদি করেন তাহলে এটাতে ভালো ভিডিও হয়, যে কোনো ভিডিও আপনারা করতে পারেন, ঠিক আছে।
আর অনেক হালকা ভাই।
অনেক ওয়েটলেস ফোন না, ওয়েটলেস ফোন, খুবই সুন্দর।
হ্যাঁ,
তারপর মডেলটা
এরপরে মডেলটা দেখাবো S21 plus.
S21 plus, খুবই চমৎকার একটা ফোন।
হ্যাঁ, 8 জিবি 256 জিবি।
জি, যারা 8/256 কত রাখতেছেন?
হ্যাঁ, 8 জিবি 256 জিবি রাখতেছি 34,500। হ্যাঁ
34,500 টাকা। আচ্ছা ঠিক আছে, যারা অবশ্যই S21 plus কিনতে আগ্রহী, কিনতে চাচ্ছেন, যে দেখেন সাইডের কন্ডিশন খুবই ভালো এবং দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, দুইটা অ্যাভেলেবেল পাইবেন আমাদের।
আর এটা হচ্ছে 256 জিবি সিঙ্গেল সিম।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা অবশ্যই 128 জিবি নিতে চান দেওয়া যাবে, দুইটাই আছে। 128 জিবি কত রাখা যাবে?
128 জিবি রাখা যাবে আপনার 33,000 টাকা।
33,000 টাকা। আচ্ছা ঠিক আছে, 256 হলো 34,500। যারা অবশ্যই ভিডিও ব্লগিং করতে চান বা বড় স্ক্রিন ফোন চাচ্ছেন তাই এই ফোনটা নিতে পারেন মাত্র 34,500 টাকা। এরপরে মডেলটা
এরপরেরটা দেখাবো গিয়া S21।
S21।
হ্যাঁ, এটা S21, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, 27,500 টাকা।
S21 কত রাখতেছেন? জি, 27,500 টাকা,
আর 8 জিবি যদি 128 জিবি নেয় তো 1000 টাকা কম।
1000 টাকা। আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, বেস্ট লেভেলের, এগুলো নিতে পারেন, কোনো দামাদামি চলবে না আর কি, এই কন্ডিশন বা এরকম দাম বলা আছে।
যেই দাম বলতেছি আমরা এরপর দাম
যারা অবশ্যই দেশের যে পরিস্থিতি এই অবস্থাতে আসলে দাম কমে বলা হয়েছে। এর A82 খুবই জনপ্রিয় একটা ফোন, মানে 6/128-এর মধ্যে খুব বেস্ট লেভেলের গেমিং ফোন, 855 প্লাস প্রসেসর স্ন্যাপড্রাগনের,
A82। 6 GB 128 GB.
স্ন্যাপড্রাগন 850।
খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা নিতে পারেন। A82 বর্তমানে জনপ্রিয় একটা প্রোডাক্ট, আর কন্ডিশন সুপার মিন কন্ডিশন।
ডিসপ্লে, এটা 1 লাখ টাকা ফোনের ডিসপ্লের মতো।
তো এটা তো 1 লাখ টাকার ফোনই ছিল না ভাই, আনন্দ ভাই?
হ্যাঁ,
আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা রাখতেছি আপনার 23,000 টাকা।
23,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 23,000 টাকা।
না, আর 500 কমাই দেন, 22,500 করে দেন। আমাদের যারা
22,500 দিলে লস হয়ে যায় ভাই।
মেহেদী ভাইয়ের জন্য একটু লস করেন, সমস্যা নাই।
22,500 লস না, 22,500 টাকা রাখেন, বেচা কিনা কম আছে যেহেতু আমাদের, ইনশাল্লাহ বলে দেন।
এরপরে একটা দেখাবো গিয়ে M14।
M14 না, M14 কত রাখতেছেন?
হ্যাঁ, M14 রাখতেছি গিয়ে 16,000 টাকা।
16,000 টাকা। এটার সাথে বক্স চার্জার আছে?
16,000 টাকা, 6 জিবি 128 জিবি। হ্যাঁ, বক্স চার্জার সহ।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে
বক্স চার্জার সহ
হ্যাঁ,
M14 official মাল, যারা অবশ্যই একটা অফিসিয়াল প্রোডাক্ট খুঁজছেন যে ওয়ারেন্টি সহ, এটা 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং আপনার যে কোনো স্যামসাং এর কাস্টমার কেয়ার থেকে সার্ভিস নিতে পারবেন। এই প্রোডাক্টটা খুবই সুন্দর, অথেন্টিক একটা মাল।
বয়স্ক মুরব্বীদের জন্য অনেক ভালো হবে।
আর এই এক মাস ইউজ হয়েছে, 6/128। এটা ইনটেক ফোনের দাম কত হচ্ছে? 23,000 টাকা, মানে 24,000 টাকা দাম।
24,000 টাকা,
আর এটা আমাদের কাছে 16,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এক পিস প্রোডাক্ট আছে, যারা নিতে আগ্রহী অবশ্যই দেখার সাথে সাথে অর্ডার করবেন, না শপে চলে আসবেন। এরপরে মডেলটা
এরপরের মডেলটা দেখাবো গিয়া A32। হ্যাঁ, A32 6 GB 128 GB.
A32, A32 খুবই সুন্দর একটা প্রোডাক্ট, অথেন্টিক আছে, কোনো ধরনের খোলাফিটিং নাই, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। এটা দাম কত রাখতেছেন?
এটার দাম রাখতেছি 16,000 টাকা মাত্র, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। যারা হচ্ছে মানে কম বাজেটের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চান, যে ভালো একটা ক্যামেরা চান যে কম বাজেটের মধ্যে, এটা নিতে পারেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। যে ক্যামেরা দেখেন, অনেক ভালো ক্যামেরা, এটা আপনারা ব্লগিং ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে পারবেন।
64 মেগাপিক্সেল আছে।
বেস্ট লেভেলের একটা ফোন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এরপর মডেলটা
এরপরেরটা দেখাবো A51 5G।
A51 5G, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, নিতে পারেন।
হ্যাঁ,
5Gটা কত রাখতেছেন?
5Gটা রাখতেছি 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ, 18,000 টাকা।
আচ্ছা ঠিক আছে। তারপর মডেলটা
এরপরের মডেলটা দেখাবো পিক্সেলের মডেল 6 প্রো।
পিক্সেলের 6 প্রো, 6 প্রো কত রাখতেছেন?
হ্যাঁ, 6 প্রো রাখতেছি 34,000 টাকা। হ্যাঁ, 34,000 টাকা।
34,000 টাকা। খুবই সুপার কন্ডিশন আছে, কোনো ধরনের খোলা ফিটিং নাই। যারা অবশ্যই আসছেন দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে গুগলের প্রোডাক্টগুলোতে একটা ভালো সার্ভিস দেওয়ার জন্য। গুগলের ইনি প্রোডাক্টে যদি আপনাদের কোনো 10 দিনের মধ্যে নেটওয়ার্ক জনিত কোনো সমস্যা থাকে তাহলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন নেটওয়ার্কের জন্য, কোনো সমস্যা নাই। অনেকেউ দিয়ে কি না না দিয়ে জানি না। এটা হচ্ছে পিক্সেল 6 প্রো 12/128 কার্ভ ডিসপ্লের মধ্যে 34,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর মডেলটা পিক্সেল 6 খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ক্যামেরা 8/128, সেটা দাম কত রাখতেছেন?
এরপরের মডেলটা হচ্ছে গিয়া পিক্সেল 6। হ্যাঁ, 8 জিবি 128 জিবি। এটার দাম রাখতেছি গিয়া 26,000 টাকা।
26,000 টাকা।
হ্যাঁ, 26,000 টাকা।
আচ্ছা ঠিক আছে। তারপর মডেলটা
তারপর মডেলটা হচ্ছে গিয়া পিক্সেল 6a।
6a, 6a কত রাখতেছেন?
হ্যাঁ, 6a রাখতেছি 23,000 টাকা।
23,000 টাকা। আচ্ছা ঠিক আছে, কন্ডিশন একেবারে সুপার কন্ডিশন।
হ্যাঁ, 23,000 টাকা। হ্যাঁ, সুপার কন্ডিশন।
তারপর মডেলটা
এরপরের মডেলটা হচ্ছে 5a 5G।
5a 5G, 5a 5G কত রাখতেছেন?
5a 5G হয়েছে কি আপনার রাখতেছি গিয়া 21,000 টাকা। হ্যাঁ, 21,000 টাকা, একবারে কন্ডিশন ফ্রেশ কন্ডিশন।
21,000 টাকা না? কন্ডিশন কেমন? খুবই ভালো কন্ডিশন আছে এটা না? আচ্ছা, তারপর মডেলটা 4a 5G, 4a 5G কত রাখতেছেন?
এরপরের মডেলটা হচ্ছে 4a 5G। 4a 5G, 4a 5G রাখতেছি 18,500 টাকা।
18,500 টাকা। একেবারে সুপার মিন কন্ডিশন আছে। যারা অবশ্যই গুগলে 4a 5G নিতে চান, খুব বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টের কোনো ধরনের কমপ্লেন নাই, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে, এই প্রোডাক্টটা নিতে পারবেন। এরপরে মডেলটা
এরপরের মডেলটা হচ্ছে গিয়ে LG velvet.
LG velvet, খুবই চমৎকার একটা 6/128, সেটা কত রাখতেছেন?
হ্যাঁ, 6 জিবি 128 জিবি। এটা রাখতেছি কি আপনার 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ, 6 জিবি 128 জিবি।
আচ্ছা ঠিক আছে, একেবারে মানে ইনটেক কন্ডিশন আছে, এলজি ভেলভেট,
আর আমাদের কাছে যদি আপনার 8 জিবি বা 128 জিবি নেয়, 8 128টা নিলে 20,000 টাকা রাখবে।
20,000 টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর মডেলটা
হ্যাঁ, 20,000। তারপরের মডেলটা হচ্ছে গিয়া অ্যারোসের হচ্ছে গিয়া A51,
এরোজ A51, খুবই সুন্দর একটা প্রোডাক্ট A51, 8/128 এবং ইসিম সুবিধা আছে, একটা ফিজিক্যাল একটা ইসিম সহ ইউজ করতে পারেন এবং মেমোরি কার্ডের স্লট সহ আছে। এটা অনেক ভালো ক্যামেরা ভিডিও হয়, তো আপনারা যারা নিতে আগ্রহী এটা নিতে পারেন। এটা দাম কত রাখতেছেন?
17,500 টাকা। হ্যাঁ, 17,500 টাকা।
17,500 টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর মডেলটা
তারপরের মডেলটা সোনির এক্সপিরিয়া 10 মার্ক 4।
10 Mark 4 Sony Xperia,
এটা কালার আছে অ্যাভেলেবেল, ব্ল্যাক কালার আছে, তারপরে ব্লু কালার আছে, হোয়াইট কালার আছে।
তিনটা কালারই আছে।
হ্যাঁ, এটার দাম রাখতেছি কি আপনার, এটা আবার ফিজিক্যাল ইয়া দুই সিম, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম।
আচ্ছা ঠিক আছে, দুই সিম। আচ্ছা ঠিক আছে, 5000 এমবিআর ব্যাটারি, খুবই চমৎকার লেভেলের একটা ফোন, 10 Mark 4, মাত্র 18,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। আচ্ছা তারপর মডেলটা 10 Mark 3, 10 Mark 3 কত রাখতেছেন?
এরপর হচ্ছে গিয়া 10 মার্ক 3, 10 মার্ক 3 রাখতে 14,500 টাকা।
14,500 টাকা, 6 জিবি 128 জিবি সিঙ্গেল সিম এবং হচ্ছে গিয়ে আপনার 4500 এমবিআর ব্যাটারি। যারা অবশ্য ছোট ফোনের মধ্যে অনেক ভালো ব্যাটারি চাচ্ছেন তাহলে এই ফোনটা নিতে পারেন, বেস্ট লেভেলের একটা ফোন।
এরপর 10 মার্ক 5, নতুন 23 সালের ফোন,
10 Mark 5 নতুন 23 সালের ফোন, 10 Mark 5 খুবই ভালো একটা কনফিগারের ফোন না। এটা হচ্ছে 5000 এমবিআর ব্যাটারি, দুইটা সিম, খুবই সুন্দর, এটা নিতে পারেন, ফিজিক্যাল এবং সিম সহ। এটা দামটা কত রাখতেছেন?
27,500 টাকা।
27,000 করে দেন, 27,000 করে দেন।
27,000 করে দেবেন।
10 Mark 5 27,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, খুবই ভালো একটা ফোন এবং 48 মেগাপিক্সেল ইউজ করা আছে। এটা চাইলে আপনার ব্লগিং ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে পারবেন, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। এরপর মডেলটা XZ3, দুই পাশে কার্ভ, খুবই সামনে পিছিয়ে কার্ভ করা না, খুবই চমৎকার লেভেলের একটা ফোন।
এরপর হচ্ছে গিয়ে XZ3, দোনো সাইডেই কাপ, হ্যাঁ সামনে পিছে কাপ, হ্যাঁ সামনে পিছে কাপ।
তো এটার দাম কত রাখতেছেন?
এটার দাম রাখতেছি মাত্র 13,000 টাকা।
13,000 টাকা। না আর একটু কমাই দেন, 500 টাকা কমাই দেন।
হ্যাঁ, 13,000 টাকা। 500 টাকা কমাতে লস হয়ে যাবে।
আচ্ছা 12,500 টাকা, 12,500 টাকা রেখেন।
আচ্ছা, 12,500 টাকা করে দেন।
এরপরে মডেলটা
এরপরের মডেল রয়েছে Xperia 5 Mark 2।
Xperia 5 Mark 2, 5 Mark 2 কত রাখতেছেন?
হ্যাঁ, 5 Mark 2 রাখতেছি 17,500 টাকা।
17,500 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, 5 Mark 2 17,500 না, একটু কমাই দেন, 500 কমাই দেন, 17,000 করে দেন, 17,000 করে দেন।
আচ্ছা, 17,000 করে দেন।
5 Mark 2 8 জিবি 128 জিবি, খুবই চমৎকার লেভেলের।
এরপরে হ্যাঁ 5 Mark 3, Mark 3, হ্যাঁ হট প্রোডাক্ট।
5 Mark 3 মার্কেটের সর্বোচ্চ হট প্রোডাক্ট না? আচ্ছা এটা দাম কত রাখতেছেন?
এটার দাম রাখতেছি 20,500 টাকা।
20,500 টাকা। এটা র্যাম রোম কত?
হ্যাঁ, এটার দাম হচ্ছে 8 জিবি 128 জিবি।
2828। ব্যাটারি কত এটা?
হ্যাঁ, 8 128 এবং ফটোলেন্স ক্যামেরা ইউজ করা হয়েছে।
আচ্ছা টেলিফোটো লেন্স না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাটারি 4500 এমপিয়ার।
আচ্ছা এটা ব্যাটারি কত এমবিআর? 4500। স্ন্যাপড্রাগন 888 প্রসেসর না?
হ্যাঁ হ্যাঁ,
যারা অবশ্যই 5 Mark 3 নিতে চান, মানে আপনার এই বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা ফোন, 888, 4500 এমবিআর ব্যাটারি, সাইড ফিঙ্গার প্রিন্ট, 12 megapixel telephoto lens, সম্পূর্ণ সবকিছু আছে। এটা কত বললেন প্রাইসটা?
এটার প্রাইসটা হচ্ছে গিয়ে 20,500 টাকা।
20,500 টাকা না? আচ্ছা ঠিক আছে। তারপর মডেলটা 1 Mark 2, খুবই জনপ্রিয় একটা ফোন 1 Mark 2।
এরপর হচ্ছে গিয়া 1 Mark 2। হ্যাঁ,
এটা দাম কত রাখতেছেন?
এটার দাম রাখতেছি 21,000 টাকা।
21,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 8 জিবি 128 জিবি।
আচ্ছা ঠিক আছে, 8/128 না, 4000 এমপিআর ব্যাটারি, সিঙ্গেল সিম।
আচ্ছা, এরপরে হচ্ছে গিয়া Sony Xperia 1 Mark 4।
এরপর মডেলটা 1 Mark 4, 1 Mark 4।
1 Mark 4 আপনার একটা ই সিম একটা ফিজিক্যাল সিম।
আচ্ছা ঠিক আছে, এটার দাম কত রাখতেছেন?
এটা এমপিআর ব্যাটারি, সাথে একটা চার্জার আছে, গুগল বা অ্যাঙ্কারের চার্জার সহ 55,000 টাকা।
55,000 টাকা 1 মার্ক 4।
হ্যাঁ হ্যাঁ, 1 মার্ক 4।
আচ্ছা, অনেক ভালো একটা ফোন। আপনারা যারা অবশ্যই এই ফোনটার ব্যাপারে নিতে আগ্রহী বা চাচ্ছেন, এটার কনফিগার কিন্তু বেস্ট লেভেলের কনফিগার। আর এটা মারাত্মক ক্যামেরা, যেটা হচ্ছে আইফোন 15 এর সাথেও আপনার এটা ক্যামেরা কম্পেয়ার করতে পারবেন, কোনো অসুবিধা নাই। এটা হচ্ছে গিয়ে আপনার 5000 এমপিআর ব্যাটারি, 8 Gen 1 processor এবং কি হচ্ছে টেলিফোটো লেন্স ইউজ করা হচ্ছে, যেটা হচ্ছে 12 মেগাপিক্সেল ক্যামেরা। আপনি অনেক দূর থেকে ছবি ক্লিয়ারনেস পাবেন এবং এটার আউটলুকিং অনেকটাই সুন্দর এবং দুটা সিমের সুবিধা আছে। বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট আর অনেক হ্যান্ডি একটা ফোন। আর এটা ক্যামেরাটা দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন আপনারা অবশ্যই এটা ক্যামেরা সম্বন্ধে। তো ক্যামেরা আসলে মারাত্মক লেভেলের একটা ক্যামেরা, এটার ক্যামেরা আসলে না দেখলে বুঝতে পারবেন না। আর এটার ক্যামেরা দিয়ে অনেক কাজ করা যায়, অনেক ধরনের কাজ করা যায়। সেক্ষেত্রে আপনারা যে কোনো ভিডিও এডিট করতে পারবেন, সবকিছু করতে পারবেন, চাইলে আপনার মুভিও বানাতে পারবেন। 55,000 টাকায় সাথে একটা 30 ওয়াটের চার্জার সহ পেয়ে যাবে না?
হ্যাঁ, চার্জার আছে।
তা হচ্ছে ব্র্যান্ডেড লোকাল।
আচ্ছা ঠিক আছে।
এরপরে দেখাবো হচ্ছে কি এক আকুয়াস R7।
Aquos R7, মানে শার্পের একুয়া R7, খুবই চমৎকার একটা ফোন দেখতেছি আপনার হাতে।
হ্যাঁ, হ্যাঁ,
এই প্রোডাক্টটা অলরেডি চলে আসছে, দেখেন যে কন্ডিশনটা রাইট সাইডে দেখাই দিই, খুবই বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। R7, 12 GB RAM, 256 GB storage. এটাও কিন্তু 8 Gen 1 processor, fully fresh condition.
full fresh condition.
এটা তো কিন্তু দুইটা সিমের সুবিধা আছে। আপনারা যারা অবশ্য দুইটা সিমের সুবিধা চান, যে দুইটা সিম চাচ্ছেন একুয়াসের মধ্যে, এটা নিতে পারেন। আর ক্যামেরা দেখেন যে মারাত্মক লেভেলের ক্যামেরা, আপনারা যে কোনো ব্লগিং ভিডিও ইউজ করতে পারেন। এটার ক্যামেরা দিয়ে আপনারা চাইলে অনেক ভালো ভিডিও হয়। তো আশা করি রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। খুবই বেস্ট লেভেলের প্রোডাক্ট, 100% ফ্রেশ কন্ডিশন বলা চলে। এটা মেমোরি কার্ডের স্টোরও আছে, কিন্তু আপনারা চাইলে নিতে পারেন।
হ্যাঁ,
আর এটা তো লাইকা লেন্স ইউজ করা হয়েছে। তো এটা কত রাখতেছেন?
এটার দাম রাখতেছি 30,000 টাকা।
30,000 টাকা। একটু কমাই দেন বস, এটা 1000 টাকা কমাই দেন, 29,000 টাকা রাখেন।
হ্যাঁ, 30,000 টাকা। আচ্ছা, 1000 কমালে ইয়ে হয়ে যায়।
হ্যাঁ, 29,000 টাকা রাখেন।
আচ্ছা, 29,000 টাকা।
দেন ভাইয়া, দেন দেন দেন।
আচ্ছা, R6 জনপ্রিয়, জি, 5000 ampere battery, Gaming phone না,
পরে একোয়াস হচ্ছে কি R6, 5000 এমপিআর ব্যাটারি, আপনার gaming phone. হ্যাঁ হ্যাঁ,
স্ন্যাপড্রাগন 888,
888 processor, Snapdragon 888, 12 GB RAM, 128 GB storage, 5000 ampere battery.
মানে এটার ডিসপ্লে সাইজটা এবার দেখলে আপনি মানে
শান্তি, মানে ডিসপ্লে দেখলে শান্তি না R6 এর।
12 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা, এটা দাম কত রাখতেছেন আশরাফ ভাই?
গেমিং ফোনের জন্য এটা সবচেয়ে বেস্ট এই বাজেট।
এটার দাম রাখতেছি 20,500 টাকা।
দামটা বলেন।
20,500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তারপরে মডেলটা
তারপরের মডেল রয়েছে লাইকা 1।
লাইকা 1, লাইকা 1 কত রাখতেছেন?
হ্যাঁ, লাইকা 1 রাখতেছি 22,500 টাকা।
22,500 টাকা। কন্ডিশনটা মোটামুটি ভালো আছে। 22,500 টাকা, 12 256, 8 Gen 1 processor, 5000 ampere battery, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
তারপর ওয়ান প্লাসের একটা ডিভাইস আছে Nord C3 light.
Nord C3 Lite, একবার 2023-এর মডেল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম রাখতেছি গিয়া 19,000 টাকা।
দাম কত রাখতেছেন এটা? 19,000 টাকা।
হ্যাঁ, 19,000 টাকা।
আচ্ছা ঠিক আছে। তারপর মডেলটা
এরপর হচ্ছে মোটরোলা 40 নিউ।
40 নিউ, 40 নিউ, এটার দাম কত?
হ্যাঁ, 40 নিউ, এটার দাম রাখতেছি 27,500।
27,500। কত জিবি এটা?
হ্যাঁ, এটা হচ্ছে 12 256।
12 256, 27,500 টাকা। একেবারে সুপার মিন্ট কন্ডিশন। আপনারা যারা নিতে আগ্রহী নিতে পারেন। এক পিস প্রোডাক্ট আছে মোটরোলা S40 new, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 12 256। আর আরেকটা হলো মোটরোলা S40 আছে, S40 হচ্ছে গিয়ে 29,500 টাকা।
হ্যাঁ, S40 আছে।
আচ্ছা ঠিক আছে। তো আজকের মতো আমাদের কাছে এই কালেকশন ছিল।
শেষ।
আপনারা যারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও আমাদের কাছ থেকে আরো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।